তো আজকে আমি আলোচনা করব যে তোমাদের এই নবান্ন স্কলারশিপের লাস্ট ডেট কবে, টাকা কবে পাবে এবং যাদের যাদের সমস্যা সেগুলো তুলে ধরবো এবং তোমরা যে অনেকে কমেন্ট করছো সেই কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। অবশ্যই তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো, তবে তোমরা বুঝবে। আজকে আমি ধারাবাহিকভাবে যতগুলো কমেন্ট আছে সবগুলোর উত্তর চেষ্টা উত্তর দেওয়ার চেষ্টা করব। অবশ্যই তোমরা শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো। যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। চলো তাহলে আমি শুরু করি। তো প্রথমত তোমাদের যে প্রশ্ন, হ্যাঁ, যে একজন করছিল যে আর আমি কি ফাইভ সেমিস্টারের স্টুডেন্ট, এবার ফার্স্ট অ্যাপ্লাই করছি, তো থার্ড ও ফোর্থ সেমিস্টারের মার্কশিট হিসাবে করছি, ঠিক আছে? হ্যাঁ, হয়ে যাবে, কারণ ফিফথ সেমিস্টারে যখন উঠছো, ঠিক আছে, তাহলে তোমাদের থার্ড এবং ফোর্থ সেমিস্টারের যে মার্কশিট আছে সেটাই তোমাদের করতে হবে। আশা করি উত্তরটা পেয়ে গেছে, ঠিক আছে। এবার তো পরবর্তী যে কমেন্টটা পাচ্ছি, দাদা আমি ফর্ম ফিল আপ করছি অনলাইন বা স্পিড পোস্টের মাধ্যমে। আচ্ছা, মানে পোস্ট করেছিল, ঠিক আছে, যে তোমরা কি টাকা পাবে কি না সেটা নিয়ে সমস্যা। হ্যাঁ, সেখানে যদি ঠিকঠাকভাবে কাগজ যদি জমা পড়ে বা দাও, অবশ্যই তোমরা টাকা পেয়ে যাবে, কোনো সমস্যা নেই। এবার পরবর্তী দেখো, এই লাস্ট ডেটটা কবে আমি শেষে জানাচ্ছি, ঠিক আছে। তোমাদের লাস্ট ডেট কবে আমি শেষে জানাই দিচ্ছি, যে লাস্ট ডেট কি বাড়াইছে, আরও কমেন্ট করছে লাস্ট ডেট কি বাড়াইছে, অবশ্যই আমি জানাচ্ছি এটা। হ্যাঁ, তো এই কমেন্ট আমি বারবার হচ্ছি, আমি শেষে জানাই দিচ্ছি লাস্ট ডেট কবে, কতদিন অবধি চলবে ফর্ম ফিল আপ। হ্যাঁ, যারা এখনও করে নেই সেই বিষয়ে আমি জানাবো। হ্যাঁ, তারপরে কমেন্ট পাইছি যে দাদা আমার ডকুমেন্টস ইনকাম দেখাচ্ছে, ডকুমেন্টস ইনকাম ইনকমপ্লিট দেখাচ্ছে, আমি কি কিভাবে ডকুমেন্টস আপলোড করব, নতুন করে নতুন করে করছি যখন অলরেডি রেজিস্টার দেখাচ্ছে। দেখো এখানে কিন্তু সমস্যা হয়ে গেছে। হ্যাঁ, একবার রেজিস্টার হয়ে গেছে, পরবর্তী হচ্ছে না, সেক্ষেত্রে নতুন করে চেষ্টা অনেকেই করতেছে কিন্তু হচ্ছে না। এই জন্য তোমাদের যে অফিসে যে নাম্বার আছে সেই নাম্বারে ডাইরেক্ট তোমাদের কানেকশন অর্থাৎ তোমাদের কন্ট্যাক্ট করতে হবে, অবশ্যই সেখান থেকে তোমাদের উত্তর জানতে হবে, ঠিক আছে। সেই বিষয়ে এখন আমার ধারণা নেই, ঠিক আছে, আমি পরবর্তী তোমাদের চেষ্টা করবো জানার। হ্যাঁ, এবার পরবর্তী তোমাদের যে দাদা বলছিলাম যে আমার স্কলারশিপটাতে রোল নম্বরটা বলছে রেজিস্টার আছে, প্রবলেম কি করছে, কি করবো একটু বলবেন। আচ্ছা, এই কমেন্টটা যেহেতু আমি বারবার পাচ্ছি, অবশ্যই আমি চেষ্টা করব অফিসের সাথে কন্ট্যাক্ট করা, ঠিক আছে, কন্ট্যাক্ট করে সেই ভয়েসটা আমি অবশ্যই তোমাদের অর্থাৎ এই Roy Education Coaching ইউটিউব চ্যানেলে আমি দিয়ে দেবো। অবশ্যই বলবো তোমরা চ্যানেলের সাথে থাকো, সব উত্তর পেয়ে যাবে। সময় কিন্তু অনেক আছে, এখনও সময় টেনশন করো না যে ফর্ম ফিল আপের ডেট শেষ, তা না, কিন্তু এখনও সময় আছে, আমি জানাচ্ছি ডেটটা। হ্যাঁ, এবার পরবর্তী অনলাইনে তো লাস্ট ডেট একত্রিশে ডিসেম্বরে, অফলাইন আর কি কোনো লাস্ট ডেট আছে নাকি অফলাইনে একত্রিশে একত্রিশ তারিখ অবধি জমা নেবে? দেখো আমি জানাচ্ছি, টেনশন করো না, লাস্ট ডেট কবে। তারপরে অ্যাপ্লাই মানে কি? অ্যাপ্লাই মানে কি, তোমার অ্যাপ্লাই করে ফেলেছো, ঠিক আছে, সেই জন্য অ্যাপ্লাই দেখাচ্ছে। যদি সমস্যা হয় রিসাবমিট দেখাবে, হ্যাঁ অবশ্যই যে কোনো যদি ডকুমেন্ট সমস্যা হয় অবশ্যই জানাই দেবে, টেনশন করো না, হ্যাঁ। তারপরে দাদা নতুন করে আবেদন কি হচ্ছে, আবেদন হচ্ছে না, রোল নম্বরে অলরেডি রেজিস্টার হয়েছে। আচ্ছা অবশ্যই এই যে কমেন্টে যে বারবার পাচ্ছি, অবশ্যই আমি এই কমেন্ট নিয়ে একটা ভিডিও আপলোড করবো, ঠিক আছে, অবশ্যই চ্যানেলের সাথে থাকো। তারপরে দাদা ফার্স্ট ফর্মটা লাস্ট এট লাস্ট কেসের এর ডেটটা দেওয়া হয়নি, কি করে উচিত? আচ্ছা লাস্ট ডেট দেওয়া হয়নি, অবশ্যই আমি জানাচ্ছি, দাঁড়াও, ঠিক আছে। তারপরে তোমাদের বাড়িতে কেউ চাকরি করে নাকি? না না, আমাদের বাড়িতে কেউ চাকরি করে না। তারপরে দাদা রিসাবমিট কি করে করব? অবশ্যই এই কমেন্টের আমি ভিডিও আপলোড করব খুব তাড়াতাড়ি, অবশ্যই চ্যানেলের সাথে থাকো। তারপরে বলছিল দাদা লাস্ট ডেট লাস্ট ডেটটা বাড়া কি বাড়াচ্ছে, অবশ্যই আমি জানাচ্ছি শেষে। এবার পরবর্তী তোমাদের কি পাইছি, তো অবশ্যই বলবো যারা এখনও করেনি অবশ্যই করে নাও। আর ফর্ম ফিল আপ যারা নতুন, একেবারে নতুন করবে, অবশ্যই তোমরা কি করবে, অনলাইনের মাধ্যমে করবে, ঠিক আছে। যারা একেবারে নতুন কলেজে পড়ো বা তোমরা স্কুলে পড়ো, ঠিক আছে, অবশ্যই যদি নতুন হও, ঠিক আছে, তাহলে অবশ্যই তোমরা কি করবে, তোমরা অনলাইনের মাধ্যমে করবে। আর যারা একবার করছো বিগত বছর করবে, তাহলে অবশ্যই তোমরা কি করবে, হয় পোস্ট অফিসের মধ্যে পোস্ট করবে, নইলে তোমরা সরাসরি অফিসে গিয়ে জমা দিবে। তারপরে কমেন্ট, কমেন্টটা কি, আমার ফর্মে উত্তরকন্যা লেখা আছে, তো আমি লেটার কি লিখবো, উত্তরকন্যা নবান্ন? আচ্ছা দেখো, এবার যদি উত্তরকন্যা হয় উত্তরকন্যা দিবে, আর যদি নবান্ন হয় তো নবান্ন দিবে, এখানে কোনো সমস্যা নেই, হ্যাঁ। এবার দেখো, এবার উত্তরবঙ্গে কিন্তু টোটাল আটটা ডিস্ট্রিক্ট আছে, ঠিক আছে। আটটা ডিস্ট্রিক্টের মধ্যে এবার যদি থাকো তাহলে অবশ্যই তোমরা উত্তরকন্যা দিবে, আর না হলে নবান্ন হলে নবান্ন দিয়ে দিবে, সরি হ্যাঁ নবান্ন দিয়ে দিবে যে দক্ষিণবঙ্গে থাকে। তারপরে এখানে বলছিল স্যার আমি অনলাইনে করা অনলাইন করার পর কলেজে জমা দিতে গিয়েছিলাম, কিন্তু আমার জমা নেয়নি, আমি কি নতুন করে অফলাইনে করতে পারবো? দেখো অনলাইনে করলে অনলাইনে তো হয়ে যাবে, কোনো কলেজে বা কোনো স্কুলে কোথাও জমা দিতে হবে না, অনলাইনের মাধ্যমে তোমাদের হয়ে যাবে, কোনো কিছু ডকুমেন্ট জমা দিতে হবে না তো। তার পরবর্তী, দাদা আমি দুর্গাপূজার আগে নবান্ন স্কলারশিপ রেনুয়াল জন্য কাগজ জমা দিতে এসেছিলাম, কিন্তু সরি আমি কিন্তু এখনও টাকা পাইনি। আর একটা কারণ আমি ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেঞ্জ করছি, তার জন্য কি? দেখো টাকা এখনও কিন্তু ঢোকা শুরু হয়নি, হ্যাঁ, যারা রেনুয়াল করছে বা নতুন করে যারা আবেদন করছে, যারা একেবারে অনেক দিন আগে চার মাস পাঁচ মাস আগে করছে তাদের কিন্তু টাকা মোটামুটি অনেকে পেয়ে গেছে, হ্যাঁ। তোমরা কবে পাচ্ছ সেটাও জানাচ্ছি আমি, হ্যাঁ।
তারপরে দাদা আমি এখনও তো ফর্ম ফিল আপ করতে পারিনি, লাস্ট ডেটটা লাস্ট ডেটটা একটু ক্লিয়ার করে বলে খুব ভালো হয়। অবশ্যই আমি জানাচ্ছি। তো দেখো, যাই হোক, অনেক কমেন্টের উত্তর দিলাম। অবশ্যই তোমরা যদি চাও অবশ্যই কমেন্ট করো, আমি অবশ্যই তোমার কমেন্ট অনুযায়ী ভিডিও বানাবো। এবং তার সাথে তোমাদের জানাই, যারা এখনও টাকা পায়নি ফর্ম ফিল আপ করছে, অর্থাৎ যারা এখনও করেনি ফর্ম ফিল আপ, তাদের সমস্যা দাঁড়াচ্ছে যে কবে লাস্ট ডেট। দেখো, যারা চার মাস পাঁচ মাস হয়ে গেছে, দুই একের মধ্যে কিন্তু টাকা ঢুকবে না। তোমাদের জানুয়ারি থেকে টাকা দেওয়া শুরু হবে। অবশ্যই তোমরা জানুয়ারি মাস থেকে টাকা পেয়ে যাবে, যাদের সব ঠিকঠাক কাগজপত্র আছে। অবশ্যই তোমরা টেনশন করো না, তোমরা জানুয়ারি মাসের মধ্যে টাকা পেয়ে যাবে। তার মধ্যে হয়তো একটু লেট হতে পারে বা ফেব্রুয়ারিতেও ঢুকতে পারে। এবং তোমাদের যারা ফর্ম ফিল আপ অনেকেই করেনি, তোমরা কি করবে? তোমাদের তো সমস্যা আছে, তাহলে তোমরা কবে ফর্ম ফিল আপ করবে? তোমাদের চলে গেল, তোমাদের মাস মাস অবধি তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তাহলে অর্থাৎ দুই হাজার চব্বিশ সাল অবধি তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, মাস মাস অবধি। তো অবশ্যই তোমরা টেনশন করো না, যারা এখনও ভুল ত্রুটি আছে অবশ্যই সংশোধন করে নাও, এবং যারা এখনও ফর্ম ফিল আপ করেনি অবশ্যই তোমরা ফর্ম ফিল আপ করে নাও। অবশ্যই তোমাদের অনেক সময় আছে, ধীরে সুস্থে করো আর ঠিকঠাকভাবে দেখো। অনেকজন ভুল ত্রুটি করছে, যারা নতুনভাবে আরও নতুন করে আবেদন করবে এখনও করে নেই, অবশ্যই তোমরা দেখে শুনে কোন কাগজটা কোথায় জমা দিতে হবে অবশ্যই ঠিকঠাকভাবে দেওয়ার চেষ্টা করবে। হ্যাঁ, আগে বারবার দেখে নেবে, তারপরে তোমরা সেই ফর্মগুলো অ্যাপ্লাই করবে বা তোমরা আপলোড করার চেষ্টা করবে। অবশ্যই আমি খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট দিয়ে যাব। অবশ্যই যারা এখনও নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আমি পরবর্তী খুব তাড়াতাড়ি তোমাদের আপডেট দিয়ে থাকবো এবং প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকবো নবান্ন অর্থাৎ উত্তরকন্যা স্কলারশিপের। তো অবশ্যই এখানে শেষ করি। যদি ভিডিওটা ভালো হয় অবশ্যই লাইক করো আর তোমাদের বন্ধুদের শেয়ার করে জানায় দাও, যাতে তারা জানে হ্যাঁ যে লাস্ট ডেটটা কবে। তার সাথে যদিও তোমাদের কোনো সমস্যা থাকে অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো, সেই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করো। ধন্যবাদ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরে ভিডিওয়। টাটা।